আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি কামরা আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। রাতিব এর অর্থ বেতন, কাম এর অর্থ কত, কামরাতিব তার মানে বেতন কত। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে, মিন মালুম তার মানে কে জানে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। হাদা গাচ্ছিল তার মানে এটা ধৌত করো। গাচ্ছিল এর অর্থ ধোয়া বা পরিষ্কার করা। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। সাউই এর অর্থ করো, নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। সাই এর অর্থ কিছু, আবগা এর অর্থ লাগবে, আবগাসাই তার মানে কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আতিশাই তার মানে কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। এইভাবে না এর আরবি হলো মাফি কিদা। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। কালামপাদি, কালামপাদি এর অর্থ ছাপা মারা। কালামপাদি তার মানে ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালামপাদি। কালামপাদি তার মানে ছাপা মারা। লেশকিদা, লেশকিদা এর অর্থ কেন এমন। লেশকিদা তার মানে কেন এমন। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশকিদা। লেশকিদা তার মানে কেন এমন। আবার দেখুন, কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আবার কে পারে এর আরবি হলো মিন মালুম। মালুম এর অর্থ জানে বা পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল তার মানে এটা ধৌত করো। এটা ধৌত করো এর আরবি হাদা গাচ্ছিল। সাউইনা দাফা এর অর্থ পরিষ্কার করো। সাউইনা দাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই তার মানে কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক ঘোরাফেরা করে, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালামপাদি এর অর্থ ছাপা মারা। লেশ কিদা এর অর্থ কেন এমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।